আচ্ছা দেখি, এখানে একটা সমস্যা দেওয়া আছে না, এই কোণটা দেওয়া আছে একশো, এটা একশো দশ। তোমাকে বলেছে এক্স এর মানটা বের করতে, এই কোণটার মান কত? তো আমরা এই বাহু আর এই বাহু সমান, ঠিক আছে? তার মানে আমি এই কোণটা যদি বের করতে পারি তাহলে ইজিলি বের করতে পারবো, তাই তো? এই কোণটা বের করবো, মনে করি এই কোণটা আমার যেহেতু এক্স দেওয়া আছে এটা ওয়াই ধরি, ঠিক আছে? আচ্ছা বলো তো তাহলে এই কোণটার মান কত? One one zero minus Y, কোনটার মান? এই কোণটার, আর এটা তো ওয়াই ধরেছি, এই কোণটার মান কত? কত বলো? হ্যাঁ, হান্ড্রেড মাইনাস এইগুলো যোগ করে কত হয়েছে? অনেক, বুঝছি কিনা? আমি এখানে একটা ইকুয়েশন গঠন করে ফেলেছি। এখন দেখো এই ওয়াই এই ওয়াই কেটে গেছে না, ঠিক আছে? বা এখানে কত হয়েছে বলো? মাইনাস ওয়াই প্লাস দুইশো দশ ইকুয়াল টু কত? ওয়ান এইটটি, বা minus Y equal to one eighty minus two one zero zero আট আট তিন এগারো, okay, minus thirty equal to Y equal to thirteen, Y equal to thirty degree. এইটা থার্টি ডিগ্রি হলে এই কোণ এই কোণ এই কোণ যদি সমান হয়, থার্টি হলে এই এই কোণটা এই দুটো কোণ সমান, তাই না? এই কোণটার মান কত হয় বলো তো? আমরা ওয়ান এইটটি থেকে আমি থার্টি বাদ দিই, কত হয়? জিরো। একে আমি দুই দিয়ে ভাগ করি, এটাতে পঁচাত্তর ডিগ্রি পেয়েছি। এই কোণটা কত হবে? One eighty minus seventy five, পাঁচ আর পাঁচ দশ, একশো পাঁচ ডিগ্রি। এই কোণটা হবে এক্স ইকুয়াল টু হবে ওয়ান জিরো ফাইভ ডিগ্রি, বুঝছে কি না? ওকে।